দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিলচর নাই। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে তিন চারবার শ্বশুর বাড়ি যাই। কেন যাই? শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বোর আপত্তি, বলে আমার বাপের বাড়ি তুমি আমাকে রেখে তুমি একা তিন চারবার সপ্তাহে যাবে কেন? যাবোই যাবো। আমি আজকের বেরিয়েছি, দাঁত মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যাবো, আমার যাওয়া দরকার আছে। আমার যা যত্ন করে আমার শ্বশুরবাড়ির মতো কারো শ্বশুরবাড়ি এমন নেই। আমার বউ তেমনি আপত্তি, আজকে যদি আপত্তি করে ওর আজকের একা চলে।
তবে তবে রে, কার গায়ে হাত তুললে? কার গায়ে? ওঠো, ওই দেখো, ওই দেখো, ওঠো। কার গায়ে হাত তুললে?
পদ কেন তোমার গায়ে?
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
সে কি তুমি স্বামীর গায়ে হাত দিলে? স্বামী মারা গেলে তখন বলবে ও শিব গো তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো।
সকালবেলা এক্সাইজ গেঞ্জি পরে আর ভালো ফুল প্যান্ট পরে কোথায় যা হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে?
হ্যাঁ।
আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
তুমি সাত জন্ম মরে মানুষ জন্ম হলেও তবু তুমি সব বাপের বাড়িতে যেতে পারবে না।
কেন তুমি যাবে? ওখানে কি মধু আছে?
মধু নয়, তোমার দাদা বাইরে কাজ করে, তোমার বৌদি ওখানে আছে, পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যাহু ম্যাহু শাহরুখ খানের ম্যাহু।
শাহরুখ খান নিজের মুখটা কোনোদিন আয়নায় দেখেছো? কেমন আকৃতি?
কেমন কেমন?
কেমন বলো তো? বেগুন পোড়ালে যে আকৃতি হয়, তোমার মুখে তো সেই আকৃতি।
তোমার কেমন দেখতে জানো?
কেমন বলো তো?
স্বামীকে নিন্দা করছে, এ কি মহাপাপী মেয়ে, তোর এমন অভিশাপ দেবো তোর দাঁত খুলে পড়ে যাবে। হ্যাঁ, তোমার বৌদি পালং শাক ভিজিয়ে রেখেছে, সকালবেলা ফেলার দায়িত্ব কার?
কার?
এই ম্যাহু ম্যাহু শাহরুখ খানের ম্যাহু।
ওখানে তোমার যাওয়া হবে না। ওখানে যদি তুমি গিয়েছো তোমার ঠ্যাং খোড়া করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
হ্যাঁ। ও আরে তুমি আমার ধরে মারবে, ঠ্যাং খোঁড়া করে দেবে? তোমার কোনো কথা শুনবো না, এই চললাম তোমার বাপের বাড়িতে।
হাইরে ভালোবাসা হাইরে মরণ, তবু লোকে করে যৌবনী জ্বালা তিনি সারিয়ে রাখ, যৌবনী জ্বালা তিনি সারিয়ে রাখ, কি খেলা খেলিলাম। লাপে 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 লাপ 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 লাপে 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 লাপ লাপে লাপে লাপ লাপে লাপে লাপ লাপ।
না না, একটা ছেলে যারা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কিছুতেই শুনবে না।
মা তোর জ্বালায় কেন গ্রামে মুখ দেখাতে পারবো বাবা দেখেন তো কলকাতা চলে গেছে, তুই কবার ধোলা পড়লি বললিনি?
কেন, কি হয়ে যাচ্ছে কি? এই তোকে কে বলছে?
কে গ্রামে থামালো তোর বাপ যেখান থেকে কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তেতে।
ওই গ্রামের লোকেদের বাড়ি গিয়ে থাকবে।
তোর নদ্দা ধরম কিত্তু নি।
দেখেছো মা সম্বন্ধে কেমন খারাপ কথা বলছে? বলি শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে আসছে, যদি কোনো কথা বলেছি তুই একটাও কোনো কথা শুনি না, তোর ব্যবস্থা আমি করে দেব।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কলকাতায় গেছি, কাজে মন দিয়েছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার ও আমার কথা শুনি না, আমার ও
এবার তুই আইতি তোরা কাজ ঘরে বসে বসে আমুল তোর।
হ্যাঁ। কেন রে?
তুই যেখানে কলকাতা চলে গেছি।
এই কোনো কথা জানি বাড়ি তুই অনেক দিন অনেক
এই ও কি বলছে বলতে দাও।
বাবালে, তুই যেখানে কলকাতা চলে গেছি, আমাদের ঘরে তোর নোকের নাইন পলে গেছে।
হ্যাঁ। কেন?
মা তো তিন তাল বা ধোলা পলেতে।
ও কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল কোথায় কি বলতে কি বলে ওর কথা তুমি বিশ্বাস করছো?
ওই তো গ্রামে থাবালা ধরে কালকে মার বিয়ে দেখতে।
তোর মার কালকে বিয়ে দিচ্ছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ, নদ্দা কালে
তোর লজ্জা করে? তোর মার লজ্জা নেই, তোর আবার লজ্জা আছে? হ্যাঁ।
ইয়াবা আমাদের ঘরে কাঁটা কানিয়া কিত্তু নি থাপ ছিলে একে কাল কোলেতে ধান হোটেল করেতে হোটেল।
কেন? সে কি? তো ওই হোটেলে তুই কি আর টাকার না?
আর মা তো গ্রামে বাল হতে পারি না।
কেন?
আমি গ্রামে যদি বাল হইতি গ্রামে থাওয়াল্লা বলবো এটা বেদম মা, তোদের বেদম মা।
গ্রামের ছেলেরা তোর বেজম্মা বলে?
হ্যাঁ
ও কি বলছে?
যারা বলছে তারা কি ভালো?
কে ভালো মন্দ দেখার দরকার নেই, যে পৃথিবীতে জন্ম নেয় সে আবার বেজন্মা হয় কি? সাথী শোনো, এই কাকা শোন, ঘরের দ্বারা তো ছোট পিসুমরা আছে, মানে আমার ছোট ভগ্নিপত, উনি আসছে, আর মোড়ল কার বলেছি ওরা সে বিচার করে দেবে।
হ্যাঁ
বিচারে যদি ভালো সুব্যবস্থা পাই তাহলে এখানে থাকবো, তাহলে গ্রামে থাকবো না, আমার সাথে তুই আমার সঙ্গে কলকাতা চলে যাবি।
ঠিক আছে।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
গ্যাসের ট্যাবলেট খেয়ে আছো?
হ্যাঁ দাদা।
তোমার খাওয়ার জন্য ডাকা হয়নি।
ওরা খাওয়া দাও খাওয়া দাও, স্যালাড করেছো?
চিন্তা করতে পারো, তার বিচার করে দেবে, তার একটা আলোচনা করার জন্য ডেকেছি, আর সে বলে কি তার নাই গ্যাসের ট্যাবলেট খেয়ে এসেছি। খাওয়ার জন্য ডাকা হয়নি, তোমার বৌদি কালকে ধরা পড়েছে।
বৌদি আমি কানে কি শুনছি কি শুনছি? হ্যাঁ, একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে গেছে, আর তুমি কি আরম্ভ করছো? তুমি হ্যাঁ, তুমি যদি আমার বউ হতে তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
মারো। এই এ কি এ কি বিচারক মার খাচ্ছে কেন?
অনেকক্ষণ অনেক কথা বলছি, বেশি বাড়াবাড়ি করো না, তোমার কীর্তির কথা সবার কাছে বলে দেব।
ইয়াবা তুই কার পিতার কার কাছে দিতি?
হ্যাঁ কেন?
ধান গলু ধান খেতে তার কাছে পিতার দিতি।
কি বলতেছি
ওই তো পিতে মতো কদিন ফল আমাদের বাড়ি আসতে
শালা? তাই তো বলি বিচারক মার খায় কেন? হ্যাঁ,
আর থেবালে আমাদের বাড়ি যেতে আমার থত প্যান্টটা ছিলে একে কাল কোলেতে।
আমার ছেলের প্যান্টটা ছিঁড়ে বড় কথা তো।
হ্যাঁ দাদা, আমি শ্বশুরবাড়ি আসতাম, আমার শাশুড়ি বেঁচে ছিল, এলে আমার ধুতি দিত।
হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ি মারা গেছে, আর শ্বশুরবাড়িতে এলে কে আমার ধুতি দেবে? ছেলেটা প্যান্টটা দিয়েছে, আমি পরেছি, তার জন্য দাদা সবার সামনে আমাকে অপমান করছে।
আমার ছেলের প্যান্ট ছিঁড়ে তো ভালো হয়েছে। তা তুমি বিচার করতে আছো, তোমার বৌদি তোমার ধরে মারতেছে, কই প্রতিবাদ করলে না? হ্যাঁ,
দাদা ও গুপ্ত ব্যাপার আছে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা বাবা তুই বল জায়গা তুমি আমাদের কিছু আছে?
না
পিতা মাতা খালি আমাদের বাড়ি আইবে, এতে বলে তোর মা শুনে জায়গা তুমি বলে আলো তো না, আলো তো না।
এই তুই কি জানিস ফাটা কেসটা দশ কাঠা জমি বিক্রি করবি? তাই দাদার ফোন করে ডেকেছিলাম, ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভিতরে বসে দুজনে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নিয়ে আসা।
আর পিতা মাতা এমনি আইবে না, পঞ্চাশ করে কড়াই ভাড়া কিনে আনবে, আমার হাতে দিয়ে বলে বাইরে তোলনা, তোর মা তুমি আলো তো না, আলো তো না।
হ্যাঁ, তোর পঞ্চাশ কড়াই ভাজা দেয়, দেয়া তো বাইরে চলে যেতে বলে।
হ্যাঁ হুম
তুমি আলোচনা করতো না, আলো বাদ দিয়ে সোনানে ঘাটাঘাটি করতো তো।
দাদা তুমি সবসময় বাইরে কাজ করতে যাবে, যদি দশ কাঠা জমি থাকে বাইরে আর যেতে হয় না, সেই জন্য বৌদির সঙ্গে আলোচনা করতে এসেছি দাদা।
আচ্ছা,
সেই জন্য তোমার ছেলেটা কত বদনাম দিচ্ছে।
তুমি আমার ঘরে দাঁড়িয়ে ভগ্নিপতি, এর আগে তো গামছা পরে আসতে, আর এখন তো বিরাট কোট ফোট পরে ব্যারিস্টার সেজে আছো।
দাদা এই কোটটা আমি মুক্তকার কাছে এনেছি।
আচ্ছা, মুখ কাছে এনেছো, ভালো হয়েছে। শোন খোকা, যা পরিস্থিতি দেখা যাচ্ছে এখান তো তোর পিসমশার দ্বারা বিচার হবে না, ঘরে তার মোড়ল কাছে বয়স্ক লোক, উনি আসুক, উনি আসলে ঠিক বিচার করে দেবে।
না
এ বাবা তুই মোকে ডাকু টুকানি, বারবার মোকে ডাকু টুকানি, কি হয়েছে মোর কাছে খুলে এক।
ও গা, সত্যি কথা বলি, প্রত্যেকদিন একটা সংসারে যদি গন্ডগোল হয় সে সংসার সংসার থাকে।
হ্যাঁ হ্যাঁ
তোমার বৌমা তো কালকে ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ, এই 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 থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা না জলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করুন।
এ দাদি এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইতি,
হুম।
এ কি হয়েছে?
তোর নুঙ্গি পরে এই পুরো তলে গেছে।
আমার লুঙ্গি পরে বুড়ো চলে গেছে।
হ্যাঁ
শালা তাই তো বলি, আশীর্বাদ করতে বলে শতপুত্রের জননী হও। আমি কিছুটা তোর মুখে ওই বুড়োর মুখ পাই, আমি দেখতে বুড়োর মতো মুখ।
আর আর দাদু আমার মধ্যে দেখতে।
হ্যাঁ সে ভাব পাচ্ছি। আচ্ছা তুমি তাহলে আমার ছেলের লুঙ্গি দেখেছো, আমার লুঙ্গি পরে চলে গেছো তুমি?
আরে বাবা শুধু লোকে কি রে বাবা, আরে তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট দিয়া যায়।
আর খালি
আর বৌমা আমাকে ফোন করছিল, বলে কাকুমাদের বাড়ি একটু আসবো।
হ্যাঁ
আমি বলি বৌমা ডাকছে আমি যাবনি।
হ্যাঁ
যৌ না ঘর নু বাড়িতে রে বাবা, অমনি তত্তর করে বৃষ্টি আইল, পুরা ভিজা ভিজা তোর ঘর নু আসছি।
হ্যাঁ, আচ্ছা,
আইসা কিরি বলি,
তত্তর করে বৃষ্টি আলো, ফড়ফড় করে ঘর চলে এলে।
হ্যাঁ আইসা কিরি বলি কি পরব কি পরব, পুরা তো ভিজা যাইছি।
বাহ, হ্যাঁ
বলি তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছে।
বাহ,
বাবা না তুই তোর নুঙ্গিটা না নে, আমাদের গরুর মুতারি থিটা দুটো করে দিতে,
আগে এসে আমাদের গোয়াল ঘরে ঢোকে।
খালি গোল ঘরে সবে আমার থতন।
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস এই যে দুদিন আগে ফ্যাসা মাছ দিয়ে ঢ্যাঁড়সে ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছে।
এ না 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 না, ফেঁসা মাছ আর ঢেঁড়সের ঝোল, শালা বিরাট খাওয়া হচ্ছে, মৃত্যু খাওয়া হয় না এই তোদের। হ্যাঁ
আচ্ছা বাবা বলে কোনো ধ্যান ফাঁস কোনো খেয়েছি এমন থতনের বাচ্চা দুটো ধ্যান দিলে বলে ধ্যানটা খা, হলাল করে ভালো তোল লাগে খা।
না, তুমি আমাদের ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢালস কি রে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
তুই মানে শুনো তো তুই রাত্রি ও বাপ বাড়িতে থাকতো ভাই এত কেন
দেখ বাবা দেখ, তোর সামনে তোর টোকা কি কর দেখ, ইয়ে মোর উপরে হকর হকর করে উঠেটে।
হ্যাঁ
ইয়াবা তুই তখন বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমার বাড়ি ফালতু আইবে।
কি বলে?
আমি কিন্তু বললে খালি বলে আমি তোর বাবার মতন, তোর বাবার মতন। তা ও যদি আমার বাবা হবে তুই কি কাকা হবি বল?
মুখটা দেখ, মুখটা দেখ।
বলেছে খারাপ না তো। হ্যাঁ আমি তোর কাকা হবো কেন, তোর কাকা পিসমশা সব হবো।
তাহলে আমি কে? পিসমশা টু।
হ্যাঁ তুই পিসমশা টু শালা কোথায় আছি রে? তাহলে তুমি তো কারোর বাদ দাও না, তোমার তো বিরাট বড় মন, বিচার করার লোক পর্যন্ত রাগনে। হ্যাঁ না না ভালো শুরু করাস তো। কাকা তোমার কাছে হাত জুড়ো করেছি, আমার বিচার করতে হবে না, বাড়ি থেকে বেরো।
দা বাবা, মুই বি তোর কাছে হাত জোড়ে করটি, মুই পালিয়ে যাইটি, তোর ঘরের বিচার তুই সারালে। ওই লাস্টবারের মধ্যে গোটে কথা কইব, এ বৌমা খালি বারবার মুখে কটে, বলে কাকু তুমি বিদেশ যাও, মোর জন্য গোটে শাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ
ওই জন্য ঢাকায় যাইছিলে, ঢাকা গোটে ঢাকায় জামদানি নিয়ে আসছি।
নেবে শাড়িটা
এই যে নাও না, উনি সবসময় বলে আমি তোমার জাপান দুবাই থেকে শাড়ি এনে দেবো, আজ ঢাকা থেকে এনেছে, নাও না।
দাদা কানের দুল দুটো আমি দিয়েছি।
তুমি দেখছো? তা ঢাকায় যাম মানে শাড়ি নেবে বলে ভারতের শাড়িটা তো ছিঁড়ে দুটো করতে আর কল করতে। হ্যাঁ শাড়ি
থালা পেট থাকলে তাহলে মার পুদার বোনা দিতে এসে।
তোর মার পূজার বোনা দিচ্ছে, এত কষ্ট করে নিয়ে যখন শাড়িটা নে, শাড়িটা না আর আগে বাড়িটা নিয়ে আয় তো দেখি, শালা বুড়ো শিক্ষা করে দি।
হ্যাঁ বেরো বেরো বাড়িতে, বেরো বেরো, আমার শ্বশুর বাড়িতে বেরো। জানুয়ারি তো ছোট লোক কোথাকার, আমার শ্বশুর বাড়ি মান সম্মান সব ধুলো সমিত, বেরো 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 বেরো।
শালা কে কার বলতে দাও পারবে? হ্যাঁ তুমি যাবে না?
দাদা আমি জামাই হয়ে যে ভুল করেছি দাদা, তোমার বোনের কাছে বলো না, তুমি আমার ক্ষমা করে দাও।
এই না ক্ষমা করার কি আছে, তুমি আমার জায়গা কিনে দিচ্ছ, এত উপকার করতে যাচ্ছে।
দাদা
ইয়াবা পিঠে মতো কেন বানানোর মতন দেখতে না?
হ্যাঁ এই পিছনে বানর, ছোট মুখে বড় কথা বলা, কানে চড় মারো জানিস? ছেলে ছেলের জায়গা থাকবি, কত বয়স ওইভাবে কথা বলছিস তুই? কোন আর বানর বলবি না, এবার থেকে যদি বলিস হনুমান বলবি। না না বলে দিচ্ছি, ছোট বানর ছোট হয়ে যাচ্ছে, বড় করে হনুমান বলে বলে দিচ্ছি।
দাদা তুমি হনুমান বলো আমি মেনে নিচ্ছি, কিন্তু আমার ছেলে আমার বানর বললো, আমি বানর হলে তোর পিসি আমার বন্ধ করেছে, তোর পিসি আমার নাসিরুদ্দিন ভাবে জানি, আমি নাসিরুদ্দিন জানি।
হ্যাঁ ঠিক তো। হ্যাঁ
এই যে লক্ষ্য করেছো, কোট পরেছে আর কি পায়ে বুট না দিয়ে কি জুতো এসেছে।
কি হাই দেখ, এরা তো জিন্সের প্যান্ট পরে হাই চপ্পল পরে ঘোরালো।
আর তোমার বোনের ঘরে আর লিপস্টিক নি, সব লিপস্টিক।
হ্যাঁ সেজে আছে কি করে বলো? হ্যাঁ না না আমি পদ্মর কাছে ফোনটা করি।
দাদা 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 তুমি আমার ক্ষমা করে দাও দাদা, তোমার বোনের কাছে বলোনি আমি বানর না, আমি বানর, এ মুখ নিয়ে কোথায় যাই রে, দেওয়ানগঞ্জে যাবো না এই রে, আমি বানর।
হ্যাঁ
গোপ দেখ না তাহলে অত সাথে মলা করতে এসে এত কা গা লাগবে, এত কা দেখ দেখ।
হ্যাঁ শোন বাবা, তোর মাজা শুরু করেছে, এখানে থাকা যাবে না। দেখ বিচার করবে মোড়ল গায়েতে, সেও পর্যন্ত বিপদে পড়ে গেছে বিচার।
দাদা দাদা আর কোনোদিন শ্বশুর বাড়িতে আসবো না দাদা, আমি সেইবার মতো শ্বশুর বাড়ি ধুলো নিয়ে চলে যাচ্ছি দাদা, আর কোনদিন আসবো না দাদা, কোনদিন আসবো না দাদা, তুই ক্ষমা কর দাদা, তুই ক্ষমা কর দাদা, তুই ক্ষমা।
দাদা তুমি ক্ষমা করে দিয়েছো দাদা, তুমি যদি আমার ক্ষমা করো, তুমি কলকাতা কাজে চলে যাও, বৌদি এখানে থাক, আমি দেখে নিচ্ছি।
এক নম্বর থতমকের বার্তা।
ছোট লোক মানে বিরাট ছোট লোক।
এই দেখ অমলের কাছে হাত উঠানে ওর মাথায় মারতে পারিস?
হুম
আমি কি বলি শোন, যা শুরু করে তোর মা, এখানে থাকা যাবে না, চ তুই বাবা কলকাতা চলে চলে।
চল।
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাত দিয়ে বলছি আর ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
ছেলের মাথা হাতে দিব্যি করছো কিন্তু তুমি আমার গায়ে হাতে দিব্যি করে যত কিছু করেছো আমি মেনে নিয়েছি, কিন্তু আজকে একটা মাত্র ছেলে তার মাথা হাতে দিব্যি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার তুই মার কথা মিথ্যা করলি, মা তাও তোমার মিথ্যে কথা বলে।
আমি জানি তো আজকে তোর মাথা হাতে দিব্যি করেছে মানে এবার সেরে যাবে। যা কি দেখো নিজে তো ভালো ভালো ড্রেস করে ঘুরছো, বগল কাটা জামা কিনো, ছেলেটা ভালো দেখে জামা প্যান্ট কিনে দেওয়া যায়নি?
হ্যাঁ আমার তো বল কাটা, তুই এই দেখ দেখ।
তোর মা দেখে তুই কেটে নিছি?
হ্যাঁ মা দুদিকে কাটা, আমি একদিকে কাটা।
বাহ, শোন বলি শোন, বগল কাটা জামা পরে আর ঘুরতে হবে না, কাল সকালে আমি তোর ভালো জিন্স প্যান্ট কিনে দেবো। হ্যাঁ
আজ দিনটা প্যান নুমুনি আর জামা নুমুনি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কি নিবি? এই জন্যে লোক তোর পাগল বলে। হ্যাঁ কথা কি বলতে এখন জানিস না। যা আমি তোর কালকে ভালো জামা প্যান্ট কিনে দেবো, পাশে ঘরে ঘুমে যা। দেখেছো তো ছেলে এখন সব বুঝতে পারে। রাস্তার ছেলেরা যখন ওর বেজন মা বলে ওর কি কষ্ট হয় না, ও জানে, কিন্তু তুমি ওকে পাগল সাজিয়ে রেখেছো। চলো ঘুমিয়ে নেবে, চলো কাল সকালে কথা হবে। দেখো কতদিন পর কলকাতা থেকে এলাম, সে তার মতো শুয়ে পড়েছে। সংসারে আর কিছু নেই তো, ভালোবাসার আর কিছু নেই, সংসারে জলসার হয়ে গেছে। থাক আমার মতো আমি শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে এসেছে কিভাবে শুয়ে আছে, সহ্য করে যায় পারা যায় কি করবো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি। এই যে ও সোনা, ওঠো না, ও সোনা।
কি হয়েছে?
কি হয়েছে মানে এতদিন পরে তুমি বাড়িতে যে এইভাবে শুয়ে আছো?
দেখো তুমি যা শুরু করেছো এভাবে মানুষ বাঁচতে পারে না। পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি হলো ধৈর্য, সেই ধৈর্য আমার মধ্যে আছে বলে তো আমি আমি বেঁচে আছি। ঘুমিয়ে নাও, কাল সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দিলাম, কোনোদিন এমন কাজ করবো না।
আমি জানি বললাম তো, ছেলের মাথা হাতে দিব্যি করছে, এরপর তোমার উপর আমার অবিশ্বাস নেই। ঘুমিয়ে নাও, কাল সকালে কথা হবে।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথী, যুগে যুগে থাকবো সাথী।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম আমি, কথা দিলাম।
ফুলেতে যেমন গন্ধ থাকে তেমন ছন্দ থাকে, ফুলেতে যেমন গন্ধ থাকে সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করে আমরা দুজন রব মিলেমিশে ওরা।
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, ও বললো আমি সেরে গেছি, কিন্তু আজ আমি ঘুমাবো না, আমি দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কি? আরে তুমি আসতে গেছো কেন? আমার স্বামী ঘরে এসেছে। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, ওই পুকুর পাড়ে ব্যাকা মতো তেঁতুল গাছটা আছে, করে দাঁড়াও, আমি আস।
দেখো কেমন সেরে গেছে, দেখো পাঁচ মিনিট হয় না সঙ্গে সঙ্গে ফোন ঢুকে গেছে, বলে পুকুর আছে, পুকুরের পাশে তেঁতুল গাছ আছে, ওই বেঁকা তেঁতুল গাছে গোড়া দাঁড়াও, আমি যাচ্ছি। হ্যাঁ, আজকের আমি এত বললাম ঘুমাবো না, আজকে আমি একাও থাকবো না, মেশিন লোড করে নিয়ে ঘুমাবো, দেখবো কে আসে। যে আসবে ওরও মারবো এরও মারবো। অনেকবার সংসার শেষ করেছে আর আমাকে অনেক ঠকিয়েছে, আর না দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে, কুকুরের ভয়ে তেঁতুল গাছে উঠেছো? আই লাও, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ,
শালা তেমনি অন্ধকারে দেখা যাচ্ছে, তেমনি সই আসছে।
মুখটা ঠিক আছে, খোলো। আর আমার স্বামী ঘরে যে বাড়ি যেতে মুখটা খোলো না। আর মুখটা খোলো দেখি। খোকা তুই এখানে কি করছিস?
কি রে তুই নাই ঠেলে গিতি?
এ খোকা তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
এই থাপ বল ভাই,
না বাবা বলিস না,
দেখো সে আসবে না রে, শুনবে না। চিন্তা করো কার আগে মারি বলো তো?
তুই থার না,
না
না এ ঘর বয়ে আছে, এর আগে মারি, তারপর ওর মারবো।
নির্লজ্জ মাল থ
বাবা
অনেকবার তুই অনেক ঠকিয়েছিস।
এই এই তো কি হয়েছে?
কিরে কতদিন আসছিস? কত সংসার ভেঙেছিস এইভাবে?
এই যে এই মেয়েটা কি করেছো? কি করে আগে খুন করে খুন করে।
কেন কেন ভালোবাসো? আমার থেকে বেশি ভালোবাসো তাই তো? তাই তো? হ্যাঁ হ্যাঁ। এই এই কতদিন আসছিস? আর আসবি? আর আসবি?
তুই এখানে কেন?
বাবা বাবা, মা সব তোমায় বলে আমি চলে গেছি চলে গেছি চলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য
আমি এখানে এসেছিলাম বাবা।
এই তোর কিচ্ছু হবে না বাবা, আমি তোকে হাসপাতালে নিয়ে যাবো, আমি তোকে হাসপাতালে নিয়ে যাবো, তোর কিচ্ছু হবে না।
জানো বাবা, জানো বাবা, মা সব তোমায় তোমার ঠকায় বাবা।
আমি জানি,
আমি সব সত্যি কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা।
হ্যাঁ খোকা,
তোমায় বলে আমি পাগল, আমি পাগল নই বাবা,
আমি জানি, খোকা,
আমি সব সত্যি কথা বলি,
তাই তো আমার নিজের জীবন দিয়ে জীবন দিয়ে
আমি প্রমাণ করে গেলাম গেলাম মা তেরে যায়নি বাবা, মা তেরে না।
আমি আমি তোকে এই এই তুই এমন করছিস কেন? এই বাবা, এই তোর কিচ্ছু হবে না, এই তুই এমন করছিস কেন? এই বাবা, তোর কিচ্ছু হবে না। এই এই পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। ও জানে ও যদি না আজকে প্রমাণ করে দিয়ে যেতে পারে যেতে পারে তাহলে কাল সকাল থেকে সবাই ওকে পাগল বলবে। ওকে বেজন মা বলবে। তাই ও তোমাকে আজকে নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে যে ও পাগল নয়, ও বেজন মা নয়। হ্যাঁ সাথী, হ্যাঁ সাথী, তোমার পথের কাঁটা ক্লিয়ার, ক্লিয়ার। এবার ইচ্ছা মতো উড়ে বেড়াও, উড়ে বেড়াও, ইচ্ছা ইচ্ছা।
দাও, এই সাহায্য তোমার জন্য। আমার ছেলে পাগল, যা কিছু বলে সব আমি মেনে নিতাম, মেনে নিতাম। তারপরে তুমি ওকে খুন করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো না। আমার ছেলের কাছে তোমাকে আমি তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তোমার কোনো তোমার কোনো
তুমি কি করলে? তুমি আমাকে এত বড় সাজা দিলে।
ওগো ওগো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি, কোনোদিন স্বামীর অধিকার দিইনি। এই তুমি দেখো না, তোমার সামনে দাঁড়িয়ে ওর মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি, রাখতে পারিনি। তো আমার থেকে কত দূরে চলে গেছে দেখো না। এই এই তুমি বলো না, তুমি বলো যেখানে আমার ছেলে আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো না। তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে অনেক।
একটা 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 পুরুষ মানুষ পুরুষ মানুষ যখন সে বিয়ে করে না বিয়ে করে না বিয়ের পর তার মাথায় মাথায় সংসারের বোঝা যাবে বোঝা যাবে আর সেই বোঝাটা বওয়ার জন্য জন্য স্ত্রীকে স্ত্রীকে ভালো রাখার জন্য রাখার জন্য ভালোবাসা পাওয়ার জন্য পাওয়ার জন্য অর্থের দরকার দরকার। আর সেই অর্থটা যখন পুরুষ মানুষ পুরুষ মানুষ বাইরে কোনো জায়গায় ইনকাম করতে যায় করতে যায় ইনকাম করে এসে দেখে তার দেখে তার সব আছে সব আছে, শুধু যে জন্য ইনকাম করতে গেছিল করতে গেছিল সেই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই। তাহলে বলুন পুরুষ মানুষের কিসের জীবন কিসের জীবন? একটা মেয়ে একটা মেয়ে সে যন্ত্রণা হলে যন্ত্রণা হলে হালকা হয়ে যায়, আর একটা পুরুষ মানুষ পুরুষ মানুষ দেবদাস হয়ে দেবদাস হয়ে দেবদাস হয়ে যায়। দেবদাস। দেখো আমার সংসারে সংসারে রক্ত গোলাপ ফুটেছে, রক্ত গোলাপ, রক্ত গোলাপ। যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই রক্ত গোলাপ ফুটেছে আমার সংসার। আমার সংসার। যিশুকে যখন ক্রুশ কাটে দেওয়া হয়েছিল হয়েছিল তার ওই পেরাগ মারা যন্ত্রণাগুলো সমস্ত খ্রিস্টান জাতি পেয়েছিল। যন্ত্রণাটা কি? আর আজ আমার সংসারে সংসারে সমস্ত যন্ত্রণা যন্ত্রণা এত বড় পাপের ফাটল আমার একার পুণ্য দিয়ে ঢাকতে পারি কি বলো? এই দেখো না, এই দেখো না, আমি আমার সন্তানকে খুন করেছি। আমি একটা খুনি, একটা খুনি। হ্যাঁ আমি একটা খুনি, একটা। এই তোর মা, তোর মা আমাকে মেনে নিতে পারেনি। তোর মা আমাকে বলছে আমি একটা খুনি, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস। তুই পাগল নই, তুই বেজন্মা নই, তুই তুই সেদিনের সাহেব, তুই আজ নাটকের নায়ক, আর আমি আমি এই নাটকের জীবন যুদ্ধে হেরে যাওয়ার খলনায়ক। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তোর বাবাকে তুই ক্ষমা করে দিস। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় আর লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু ভেঙে যায় ভেঙে যায় ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতেই নেভাতেই প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যায় ভেঙে যায় ভেঙে যায়।